আমরা কই যাই? আমরা মেলায় যাই। হ্যাঁ বলো, যাও ভিতরে যাও, যাও। কই যাও? দাঁড়াও দাঁড়াও আরিয়ান, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ আসো, ওই যে যাও, যাও সামনে যাও। এই যে ধরো, এটা ধরো, এটা ধরো, সাবাস আরিয়ান। আরিয়ান এখন আর ঘোড়া থেকে নামবেই না। এই যে ঘোড়া চলতেছে, পিছে দেখো, পিছে, ওই যে ওই যে দেখো। চলো আমাদের মেলা ঘোরা শেষ। আরিয়ান সবাইকে টাটা দাও, বলো আসসালামু আলাইকুম, বলো সবাইকে আসসালামু আলাইকুম, বলো দাও আসসালামু আলাইকুম দাও, বলো আসসালামু আলাইকুম। হ্যাঁ বলবে না, অবশ্য পুরোপুরি বলতে পারে না। অনেক সুন্দর। তুমি তো উঠতে ভয় পাও বাবা।
এই যে মেলায় ফুচকাও আছে, চটপটিও আছে, আপনারা সবাই চলে আসবেন। এই যে নাম কি আপনার?
মোহাম্মদ সুমন।
এই যে মোহাম্মদ সুমনের স্পেশাল চটপটির দোকান। তুমি কি এটা আরো দেখবা? এই যে মেলার ঐতিহ্যবাহী মুরালি, কদমা, এগুলো সব মুরালি বলে, অনেকে এখন কি বলে জানি না। কি আরিয়ান? এটারে আমাদের দেশের আঞ্চলিক ভাষা বলে বালুসা, এখন কি বলে জানি না। এগুলোর নাম কি বালুসা না? আরো ওই যে মেলার সবচেয়ে জনপ্রিয় জিনিস এই যে পেঁয়াজু ভাজা। না, এইটার আকর্ষণ আমার কাছে বেশি লাগে পেঁয়াজু। এখন তো আপনারা বড় করে বানান, আগে তো একেবারে ঘুরা ঘুরা বানাতো না, খুব মজা লাগতো। চলো আমরা আরো প্যাভিলিয়ন দেখি। এই যে আমাদের আরিয়ানের প্রিয় জিনিস। হ্যাঁ আরিয়ান দেখছো এগুলো? এগুলো কেনার বয়স নেই তোমার। হ্যাঁ, এই যে আচারের সমারোহ, সব পাঁচ মিশালি সহ সব ধরনের আচার আছে এখানে। রসুনের আচার, রসুনের আচারটা অনেক ফেভারিট আমার। এগুলো কি নিজেরাই বানান? তো ফাইনালি আমাদের মেলা দেখা শেষ। ছোট মেলা, বেশি বড় না, বাট জাঁকজমকপূর্ণ। আরিয়ান অবাক হয়ে গেছে, সে কি দেখলো তখন, তাই না? তো আমরা সবাই চলে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আর কি দেখো বাবা, আকাশে চাঁদ, ও ওই যে আকাশে চাঁদ, ও ওই যে চাঁদ, চাঁদের একটা টাটা দিয়ে দাও। আরে না, সে টাটা দেওয়ার মোড নেই।
বাবা চলো চলে যাই আমরা। হ্যাঁ, ওই যে মেলা, আর ওই যে আকাশে আধা পূর্ণিমার চাঁদ, পুরো পূর্ণিমা না, আধা পূর্ণিমা। হ্যাঁ আরিয়ান, এই যে আরিয়ান আমার কান উঠছে। হুম, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল।